হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকে যাচ্ছি প্রথমবারের মতো দেশের বাইরে বেড়াতে, তাই আমরা সকাল সকালই এয়ারপোর্টে চলে এসেছি।
এখন আমরা এয়ারপোর্টের ভিতরে আছি। তো আমরা হচ্ছে এখন চেক ইন করছি। তো এই যে অঙ্কিতা পাপা সিরিয়ালে দাঁড়ানো আছে। এখন আমরা প্রথমে টিকিট নিব, নিয়ে দেন আমরা বোর্ডিং এ দিয়ে দিব আমাদের লাগেজগুলো। আর এই যেদিকে জানি তো সেই আমেজে আছে।
আমরা এয়ারপোর্টে মোটামুটি তিন ঘন্টা আগেই চলে এসেছিলাম, কারণ ভিতরে আসার পরেও অনেক ধরনের প্রসিডিওর কমপ্লিট করতে হয়।
আমরা এখন ইমিগ্রেশন করব, ইমিগ্রেশনের জন্য ভিতরে আসলাম। এই যে জ্যানি, এখন আমরা সিরিয়ালে দাঁড়ানো।
আমাদের সব প্রসিডিওর কমপ্লিট করা শেষ। এখন আমরা অপেক্ষা করছি প্লেনে ওঠার জন্য। এই প্রথমবার এয়ারপোর্টের ভিতরে আসলাম, মানে আসার সৌভাগ্য হলো আমার। এত কাছ থেকে এত বড় বড় প্লেন দেখতে সত্যি খুব ভালো লাগছিল। জীবনের আলাদা সুন্দর একটা অভিজ্ঞতা। আর এই যে ছোট ছোট গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোতে করে আমাদের বা সবার লাগেজগুলো প্লেনে নিয়ে যাওয়া হয় এবং যখন প্লেন ল্যান্ড করে তখন আবার এই গাড়িগুলো দিয়েই লাগেজগুলো বোর্ডিং পাসে এখানে নিয়ে আসা হয়। যেভাবে করে নিয়ে যায় সব লাগেজগুলো প্যাকেট করে। এখন আমাদের প্লেনে ওঠার সময় হয়ে গিয়েছে, তাই এখানে প্লেনে ওঠার জন্য ওদের এখানে নিজস্ব বাস থাকে, ওই বাসে করে প্লেনের ওখানে নিয়ে যাওয়া হয়। তো এখন আমরা বাসে আছি, যাচ্ছি প্লেনের দিকে।
অঙ্কিতা, এখন আমরা প্লেনে বসেছি, যাবো কোথায়? কাঠমান্ডু। কি দেখো বাইরে?
বাইরে দেখি এখনো প্লেন ছাড়ে নাই।
তাই আমরা প্লেনটা যখন উপরে উঠবে তখন বাইরে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি এখানে মোবাইলটা রেখে তারপর তোমাদের দেখাবো।
আচ্ছা,
ফাইনালি আমাদের প্লেন এখন উপরে উঠলো। লাইফের সেরা অভিজ্ঞতা প্লেন জার্নি প্রথমবারের মতো।
এই দেখো,
খুবই অন্যরকম একটা ফিল হচ্ছিল, খুব ভালো লাগছিল।
এই যে আমার মা।
আর এদিকে সকাল সকাল উঠেছে বলে আমার খুব ঘুমও পাচ্ছিল।
ও ও কিচ্ছু দেখা যাচ্ছে না নিচে, দেখো।
কিচ্ছু না, খালি মেঘ, নাকি সবকিছু সাদা। দেখো আকাশটা কত সুন্দর।
আমাদের প্লেন ছাড়ার মোটামুটি পনেরো মিনিট পরেই আমাদের খাবার চলে আসে। আমরা হচ্ছে বাংলাদেশ বিমানে গিয়েছিলাম, তো আমাদের এখানে হালকা নাস্তা দিয়েছিল, একটা স্যান্ডউইচ ছিল, সাথে ছিল একটা কেক, একটা ম্যাঙ্গো বার, পানির বোতল এবং তার সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস। সব মিলিয়ে মোটামুটি মানের একটা নাস্তা ছিল, কারণ সবগুলো খাবারই মানে বিশেষ করে স্যান্ডউইচটা একদম জাস্ট ফ্রিজ থেকে বের করে দিয়েছিল। তো যাই হোক, আমরা খেয়েছি, কারণ নাস্তা করে যাইনি, সকালবেলা গিয়েছিলাম দেখে, এজন্য আমরা প্লেনে নাস্তাটা সেরে ফেলি। আর এয়ারপোর্টে যখন ঢুকি তখনও হালকা নাস্তা করেছিলাম। আর এদিকে আমার ছোট মেয়ে তো ঘুম। বাংলাদেশ থেকে নেপাল যেতে সময় লাগে মোটামুটিভাবে এক ঘন্টা পনেরো মিনিটের মতো, তাই আমাদের সময়টা খুব দ্রুতই যাচ্ছিল। আর আমাদের প্লেনের টাইম ছিল সকাল দশটা, তো এখন অপেক্ষায় আছি কখন নেপাল গিয়ে পৌঁছাবো। আর ভগবানকে বারবারই কৃতজ্ঞতা জানাই আমাদেরকে এত সুন্দর একটা সুযোগ উপহার দেওয়ার জন্য।